আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমি নতুন রিপেয়ার নিয়ে চলে এসেছি, কিষান ক্রাফট রিপার এবং চ্যাম্পিয়ন রিপার। অনেক রিপার আমাদের কাছে স্টকে আছে। তো সরাসরি এই যে কাস্টমারটা আছে, এই কাস্টমার কোচবিহার থেকে চলে এসেছে আমাদের দোকানে, শীতলখুচি হাসপাতালের সামনে। আরও আমাদের অফিস আছে Cooch Behar bus stand, mini bus stand. তো সরাসরি আপনাদেরকে আমি লাইভ ডেমো দেখাইলাম। সরাসরি আমাদের অফিস দেখতে পারেন, কোনো অসুবিধা নাই। তো অনেক কাস্টমার এসেছে, এই গাড়িটা এখনই বিক্রি হয়ে গেল, এখনই গাড়ি নিয়ে চলে যাবে ওরা কাস্টমার। তো আপনাদেরকে সরাসরি আমি ডেমো দেখলাম, খুব সুন্দর হয়ে ধান কেটে লাইন করি ফেলে দিবে। এক কিলো তেলের মধ্যে তিন বিঘা আপনারা ধান কাটতে পারবেন। যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।